নমস্কার দর্শক বন্ধুরা, রাধে রাধে সবাইকে। অনেক দিন পর আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো কৃষ্ণ এখানে খেলছে মাছগুলোর সঙ্গে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা কন্টিনিউ শুরু করা যাক। তো আজকের ভিডিওতে একটা ছোট্ট রেসিপি দেখাবো। তো এখানে তুলসী পড়তে বসছে। এখন বাজে সন্ধে সাড়ে ছটা। তো আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ও ওখানে পড়তে বসছে। তো চলো এখন রান্নাঘরে যাই। তো ছেলে মেয়ের সন্ধ্যার কিছু আবদার মেটাতে চলে এলাম রান্নাঘরে। তো আজকের সন্ধ্যের মেনুতে আছে কৃষ্ণ তুলসীর আবদারে French fry. তো আমি তো ওটা বানাতে ঠিক জানি না, তো আমার কৃষ্ণ বলল যে মা আমি তোমাকে বলবো কিভাবে বানাতে হয়, আমি ইউটিউব থেকে দেখেছি যে কিভাবে French fry বানাতে হয়। তো আমি বললাম চল তাহলে তুই আমাকে একটু হেল্প করবি কিভাবে বানাবো। তো চলো, তো দেখো এখানে আমি বা আলুটা বড় বড় করে একটু কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি, একটু কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছি, কারণ আলুর গায়ে যে কালচে ভাবটা থাকে ওটা যেন একদম উঠে যায়, একদম যেন না থাকে। তারপর আমি কিছু টিস্যু পেপার নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর আলুগুলোকে আমি ভালো করে মুছে নিব, যাতে যাতে আলুর গায়ে একটুও জল না থাকে, একদম যেন শুকনো হয়ে যায়। আলুগুলো আমি ভালো করে মুছে নিয়েছি। তারপর কিছু মশলা লাগবে, মশলা বলতে সাদা তেল, কর্নফ্লাওয়ার, হালকা একটু লবণ আর হলুদ গুঁড়ো, অল্প একটু স্লাইট, অনেকে দেয় না, তো আমি একটু হালকা দেব, কালার লাগলে খুব ভালো লাগবে দেখতে। তো চলো এই উপকরণগুলো একটু মাখিয়ে ফেলি। সব উপকরণগুলো আমার মাখানো হয়ে গেছে, দেখো।
সব কিছু একটু ভালো করে মাখিয়ে নিব। তারপর গ্যাসটা এবার জ্বালাবো। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়ে তারপর তেল দিয়ে একে একে করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব আমি। ফাইনালি কিন্তু French fry রেডি হয়ে গেছে। তো এখন টেস্ট করে দেখার পালা কেমন লাগছে। তো দোকানের মতো খুব একটা হয়নি ভালো, তো খেতে কিন্তু ভারী মজা লাগছিল সস দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি লাইক কমেন্ট করতে তো একদম ভুলো না। রাধে রাধে সকলকে।